Welcome friends, রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, এটি গুরুত্বপূর্ণ আপডেট আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন এখানে কি বলা হচ্ছে, বিএলওদের প্রশিক্ষণ শুরু এবার রাজ্যে। এবারে কিন্তু বিএলও যারা ডিউটি করবেন, বিশেষ করে রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরা, এবারে কিন্তু স্থায়ী কর্মী নিয়োগ করছে নির্বাচন কমিশন। তাই রোজই কিছু আপডেট উঠে আসছে, দেখে রাখুন। blo duty ঠিক মতনভাবে করতে হবে, না করলে কি হতে পারে সেই সমস্ত ও কিন্তু আপডেট রয়েছে। ভোট সংক্রান্ত কাজের ক্ষেত্রে তারা যে প্রত্যেককেই কমিশনের ডেপুটেশনে booth level officer, electoral registration officer এবং ইআরওদের বার্তা দিল জাতীয় নির্বাচন কমিশন। বিএলও ও বাকিদের প্রশিক্ষণের কাজ শুরু করেছে কমিশন। বিশ্লেষকদের এক অংশের মতে সেখানে এই বার্তার অর্থ ইচ্ছাকৃত কোনো গাফিলতি যাতে না হয় তা বুঝিয়ে দেওয়া। ইতিমধ্যে কয়েকটি ভাগে ভাগ করে দিল্লিতে বিএলওদের এক অংশকে প্রশিক্ষণ দিয়েছে কমিশন। এবার রাজ্যে 5টি ডিভিশনে এই কাজ শুরু হয়েছে। শনিবার কলকাতার একটি প্রশিক্ষণ পর্ব সাঙ্গ হয়। ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। ভোটার তালিকায় বহু ভুয়ো নামের প্রমাণ পেয়েছে কমিশন। ধরা পড়ে বাংলাদেশি বা পাকিস্তানি নাগরিকদের উপস্থিতিও। ভুয়ো নামকাণ্ডে 3 আধিকারিকের বিরুদ্ধে আইনি পদক্ষেপও হয়েছে। ভোটার তালিকা সংশোধন বিএলওদের ভূমিকা গুরুত্বপূর্ণ। তাদের প্রাথমিক রিপোর্টের ওপর অধিকাংশই নির্ভর করে কার নাম তালিকাভুক্ত হবে বা বাদ যাবে। ভুয়ো নামের ঘটনাগুলির পরে কমিশন এই পদে স্থায়ী সরকারি চাকুরিজীবীদের নিয়োগ বাধ্যতামূলক করেছে। সূত্রের দাবি, তাতে এক একটি জেলায় 60 থেকে 70% করে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের নাম বাদ গিয়েছে বিএলও তালিকা থেকে। নতুন বিএলও বাহিনী এখন রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ করবে। রাজ্যে শুরু হতে চলা নিবিড় সংশোধনের কাজও তাদের অনেকের ভূমিকা রয়েছে। তাই পৃথক প্রশিক্ষণ। সূত্রের দাবি, বিএলও, ইআরও ও এআরওদের বলা হয় কমিশনের আইন মেনে পদক্ষেপ করতে হবে। স্পষ্ট করা হয়েছে এই কাজ খুব সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ, ফলে নিজের কাজ অন্যের ওপর চাপানো চলবে না। সব ক্ষেত্রে কমিশনের যে নজর থাকবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাও এবার বিশেষ অ্যাপ ব্যবহার করবে বিএলও, ইআরও এবং এআরওরা, যা তাদের সঠিকভাবে পরিচালনা হয় সে ব্যাপারে সতর্ক থাকতে বলেছে কমিশন। তাহলে দেখলেন যে যারা বিএলও হবেন তাদের ডিউটি কতটা সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ সেটা কিন্তু নির্বাচন কমিশন বুঝিয়ে দিয়েছে। কারণ তাদের রিপোর্টের উপর ভিত্তি করেই কিন্তু কার নাম ভোটার তালিকায় থাকবে, কার বাদ যাবে সেটা প্রাথমিকভাবে নির্ভর করবে। ফলে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে বিএলওদের এবং প্রশিক্ষণও শুরু হয়েছে এ রাজ্যে এবং স্থায়ী সরকারি কর্মীদের কিন্তু এই বিএলওর কাজে ইউজ করা হচ্ছে, যেটা বলা হচ্ছে 60 থেকে 70% কিন্তু অস্থায়ী কর্মী ছাঁটাই হয়ে গিয়েছে বিএলওর কাছ থেকে। ফলে বেশিরভাগই কিন্তু সরকারি কর্মীদের দিয়েই কিন্তু, স্থায়ী সরকারি কর্মীদের দিয়ে কিন্তু এই বিএলওর কাজ চলছে। ধন্যবাদ।